এই পর্বে আমরা ২০ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলছে ১৩ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলকের কেন্দ্র থেকে ১২ সেমি দূরবর্তী কোনো বিন্দুর মধ্য দিয়ে ব্যাসের উপর লম্ব সমতল গোলকটিকে ছেদ করে উৎপন্ন তলটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখানে একটা গোলক, আমরা এই গোলকের একটা কেন্দ্র মনে করলাম এটা কেন্দ্র, আর এই কেন্দ্র থেকে ১২ সেমি দূরবর্তী, আর এই গোলকের ব্যাসার্ধ হচ্ছে আমাদের ১৩ সেন্টিমিটার। এখানে স্পষ্ট উল্লেখ করা আছে ১৩ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটা গোলক, আর এই গোলকের কেন্দ্র থেকে ১২ সেমি দূরবর্তীতে যেখানে যাবে সেখানে যে বিন্দুতে আমাদের একটা পৃষ্ঠকে ছেদ করবে, সেই পৃষ্ঠের যে ব্যাসার্ধ হবে সেই ব্যাসার্ধকে ঘিরে বা ওই যে ক্ষেত্র উৎপন্ন হবে তার ক্ষেত্রটা আমাদের বের করতে হবে। অর্থাৎ যদি আমি এখানে নাম দেই, ধরো এটা আমাদের ও বিন্দু, এখন ও বিন্দু থেকে এটা টোটাল হচ্ছে আমাদের ১৩, এখান থেকে যদি আমি ১২ সেমি যাই, আমি মনে করে নিলাম এটা হচ্ছে এখান থেকে পর্যন্ত ১২ সেমি দৈর্ঘ্য। তো এটার নাম দিচ্ছি আমি, এটাকে বি নাম দিলাম। এখন এখান থেকে যেহেতু বলছে ১২ সেমি দূরবর্তী কোনো বিন্দুর মধ্য দিয়ে ব্যাসের উপর লম্ব, যেহেতু আমাদের এটা যে নাম দিই এইভাবে, এটা ই, এটা হচ্ছে এফ, এখানে ই এফটা হচ্ছে আমাদের এই গোলকের ব্যাস, আর ওই এবং ও এফ হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ ওই দৈর্ঘ্য যা হবে ও এফের দৈর্ঘ্যটা এখানে ঠিক তাই হবে। এখন ওই এর উপরে আমি একটা এখানে লম্ব আঁকতে চাচ্ছি, ধরো এখান থেকে ডিরেক্ট এদিকে, এটার নাম দিচ্ছি আমি এ, এই যে বি একটা রেখা অঙ্কন করলাম, এটা হচ্ছে আমাদের ব্যাসের উপর একটা লম্ব অঙ্কন করা হলো। এখন এখানে হচ্ছে আমাদের ৯০ ডিগ্রি। এখন যেটা করতে হবে, যেহেতু আমরা এখান থেকে ও থেকে আমরা বি বিন্দু পর্যন্ত ১২ সেমি দৈর্ঘ্যে ১২ সেমি গিয়েছি, এবং এই ক্ষেত্রে আমরা বলের পৃষ্ঠ থেকে আমরা ওই ব্যাসের উপর অর্থাৎ এই ইএফ ব্যাসের উপর একটি লম্ব অঙ্কন করলাম। যখন লম্ব অঙ্কন করলাম তখন এই বি একটা দৈর্ঘ্য দাঁড়ালো। এখন যে আমরা এই এ বিন্দু থেকে আমরা এটা যোগ করে দিই, তাহলে যেটা দাঁড়ালো ওই হচ্ছে একটা আমাদের ব্যাসার্ধ, অর্থাৎ ওই ও এফ এবং ও এ এগুলোর দৈর্ঘ্য আমাদের পরস্পর সমান। ও এর দৈর্ঘ্য যা হবে ওই দৈর্ঘ্য ও এফ এর দৈর্ঘ্য পরস্পর সমান। এটা যদি 3D আকারে দেখানো যেত তাহলে এটি স্পষ্ট বোঝা যেত। এখান থেকে এটা বলে পৃষ্ঠ, এখান থেকে বলে এটা পৃষ্ঠ, এখান থেকে এদিকেও বলে পৃষ্ঠ হবে, এখান থেকে এটাও বলে পৃষ্ঠ, অর্থাৎ এই কেন্দ্রটি যেদিকে যায় না কেন ব্যাসার্ধগুলো পরস্পর সমান।
এখনও যেটা করতে হবে আমাদেরকে, যেহেতু বলছে 12 সেমি দূরবর্তী কোনো বিন্দুর মধ্য দিয়ে ব্যাসের উপর লম্ব সমতল গোলকটিকে ছেদ করে, এই যে লম্ব আঁকার ফলে এই বিন্দুতে আমাদের পৃষ্ঠকে ছেদ করার কারণে এখানে যে দৈর্ঘ্যটা উৎপন্ন হলো, এই যে লম্ব যেখানে আমাদের বি বিন্দু, সেখান থেকে এ বি যে এটা আমাদের পৃষ্ঠকে গিয়ে স্পর্শ করে, যেখানে এবি একটা দৈর্ঘ্য উৎপন্ন হয়। এখন বলছে গোলকটিকে ছেদ করে উৎপন্ন তলটির ক্ষেত্রফলটা নির্ণয় করো। এখন যদি আমরা এবি দৈর্ঘ্য নিয়ে এটাকে এভাবে ঘোরাই তাহলে আমরা এখানে একটা আমরা বৃত্ত পেয়ে যাব, যেখানে বৃত্ত যে আমাদের এবি আছে এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এবি। এখন একটা ব্যাপার হচ্ছে যে আমাদের এখানে যে এবি ব্যাসার্ধ উৎপন্ন হলো, এবি ব্যাসার্ধকে কেন্দ্র করে অর্থাৎ বিকে কেন্দ্র করে যে আমরা একটা বৃত্ত অঙ্কন করি, তাহলে এই আকৃতির একটা বৃত্ত পেয়ে যাই। এটাকে আমরা এভাবে নাম দিতে পারি, ধর এখানে ই দিয়েছি, এটাকে আমরা ডি দিলাম, ডি, এখানে দিলাম হচ্ছে সি বা ডিসি একটা বৃত্ত। এখন এই বৃত্তের ক্ষেত্রটা আমাদের বের করতে হবে। তাহলে এই কথা এখন এভাবে আমরা লিখতে পারি যে এই যে এবি যেমন দৈর্ঘ্যটা হলো, আমরা এটা জানি না, কিন্তু আমরা ওবি জানি। ওবি মান হচ্ছে 12 সেমি এবং ও এটা হচ্ছে 13 সেমি, যেহেতু বলছে 13 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলকের কেন্দ্র। তাহলে এখন আমরা যেটা করব, প্রথমে এবির মানটা বের করব, দেন এই বৃত্তের ক্ষেত্রটা বের করব। যেহেতু আমাদের এবি দৈর্ঘ্য যে সমান ব্যাসার্ধ নিয়ে এখানে একটা আমাদের ক্ষেত্র উৎপন্ন হয়, আর এবি দৈর্ঘ্যটা জানলেই যেহেতু একটা বৃত্ত উৎপন্ন হয়, আর বৃত্তের ক্ষেত্র মানে হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে আমরা যখন এবির মানটা বের করতে পারবো তখন আমরা বৃত্তের ক্ষেত্রটা বের করতে পারবো। তাহলে এখন যেটা করতে পারি, আমরা লিখতে পারি শর্ত, প্রশ্ন মতে লিখতে পারি বা শর্ত মতে এইভাবে আমরা লিখতে পারি। এখন প্রশ্ন মতে দাঁড়াচ্ছে এখানে এবি লম্ব হচ্ছে এখানে আমাদের ওই, আমরা এখানে একটা লম্ব অঙ্কন করলাম। আচ্ছা, যেখানে ওই দৈর্ঘ্যটা হচ্ছে আমাদের এখানে ওবি মানে হচ্ছে এখানে আমাদের কত 12 সেন্টিমিটার, আর এখানে ওডি মানে হচ্ছে সরি ও এ মানে হচ্ছে ও এ, ও ই, ও এফ এসবের মান হচ্ছে 13 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা ওইটা পেয়ে গেলাম, ওবিটাও জানলাম, কিন্তু আমরা এবি জানি না। যেহেতু বলছে যে 12 সেমি দূরে গিয়ে এই বিন্দুতে একটা লম্ব অঙ্কিত হয়, তাহলে এটা অবশ্যই আমাদের 90 ডিগ্রি। তাহলে এ ও বি একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এখানে লিখতে পারি আমরা এখানে ত্রিভুজ এ ও বি এ বি বিন্দু হচ্ছে 90 ডিগ্রি, তাহলে লিখতে পারি এটাকে আমরা কোণ ABO equal to লেখা যাবে হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে থাকে, তাহলে যেহেতু এটা 12 এটা 13, তাহলে এটা যদি আমাদের লম্ব হয়ে থাকে তাহলে এটাকে আমরা যেটাই ধরি না কেন, যে ভূমি ধরি, তাহলে এটা অতিভুজ, এটা হচ্ছে আমাদের লম্ব। অথবা যদি আমরা এটাকে ভূমি ধরি, এটা লম্ব, এটা হচ্ছে অতিভুজ। এখন আমরা এর মানটা বের করতে চাই। আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যেটা লেখা যায় লম্ব ইকুয়াল টু লেখা যায় অতিভুজ স্কোয়ার মাইনাস হচ্ছে ভূমি স্কোয়ার। তাহলে আমরা এটাকে এভাবে সূত্রে অ্যাপ্লাই করে লিখতে পারি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পাই, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পাই আমরা যে বিষয়টা জানি কি পাই, এখানে এবি হচ্ছে লম্ব বা ভূমি যেটাই বলো না কেন, এবি ইকুয়াল টু যদি ডিরেক্টলি লিখতে চাই এবি ইকুয়াল টু লেখা যাবে অতিভুজ হচ্ছে আমাদের ও এ আর ভূমিটা হচ্ছে এখানে ওবি, ওবি স্কোয়ার। মানটা বসে এটাকে আমরা ক্যালকুলেশন করে ফেলি। এটার মান হচ্ছে 13, 13 পি স্কোয়ার, এটা হচ্ছে 12, 12 পি স্কোয়ার। তো আমরা এটা ক্যালকুলেশন পেয়ে যাচ্ছি টোটালি এখান থেকে যে মানটা বের হবে এখান থেকে আমরা পেয়ে যাবো হচ্ছে 25, 13 বর্গ হচ্ছে 169, 12 বর্গ হচ্ছে 144, 13 বর্গ থেকে 12 বর্গ বিয়োগ করি মানটা পেয়ে যায় 25। তো এটার মান হচ্ছে 5। তো আমরা পেয়ে গেলাম এবির দৈর্ঘ্যটা হচ্ছে 5 সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি যেহেতু এবি দৈর্ঘ্য নিয়ে আমাদের এখানে একটা বৃত্ত উৎপন্ন হয়, তাহলে এই বিটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা লিখতে পারি যে উৎপন্ন তলটির ক্ষেত্রফল লিখতে পারি, অতএব উৎপন্ন তলটির ক্ষেত্রফল, উৎপন্ন তলটির ক্ষেত্রফলেও লিখতে পারি আমরা, ক্ষেত্রফল লেখা যায় কি লিখতে পারি পাই আর স্কোয়ার। তো এই যে আর এর মানটা যে বসাবো সেজন্য আমরা যে বিষয়টা করতে পারি এখানে একটু সাইড নোট দিতে পারি এত বর্গ একক। আচ্ছা এটাকে লিখে নেই, লিখে আমরা সাইড নোট দিয়ে দিব ইনশাল্লাহ। আচ্ছা তাহলে পাই আর মান হচ্ছে এখানে 5, তা আরটা কীভাবে আসলো সে কথা এখন আমাদের এখানে বলতে হবে বর্গ সেন্টিমিটার। আচ্ছা তাহলে এখন যেটা করবো এখানে সাইড নোটটা এভাবে দিতে পারি যে এখানে যে কথা বলছিলাম বৃত্তটা এখানে কি বৃত্ত বলছিলাম যে ডি ই সি বা যেদিক দিয়ে যায় না কেন এটা একটা আমাদের এখানে একটা বৃত্ত উৎপন্ন হয়, বা এটাকে এভাবে বলা যেতে পারে যে এখানে ডি নাম দিয়েছি এখানে সি দিয়েছি, এটা ই না দিয়ে এভাবে বলতে পারি। ধরো এখানে আমি একটা বিন্দু দিলাম, নাম ধরো হচ্ছে এখানে এইচ বিন্দু দিলাম, এখানে একটা বিন্দু দিলাম, নাম দিলাম এখানে হচ্ছে যে এন দিলাম। তাহলে DHCN, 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 বা তুমি তোমাদের না পছন্দ নাম দিতে পারো, এটা কোনো সমস্যা না। DHCN উৎপন্ন বৃত্তের ব্যাসার্ধ, উৎপন্ন বৃত্তের ব্যাসার্ধ এখানে আর ইকুয়াল টু 5 সেন্টিমিটার। আচ্ছা, তাহলে মানটা বসে এখন আমরা যেটা পাই ক্যালকুলেশন করে এখানে পাই, এখানে পায়ের 5-এর বর্গ হচ্ছে 25 এত বর্গ সেন্টিমিটার, যেটাকে আমরা টোটালি গুণ করে দেই যে মানটা পেয়ে যাবো এখানে 78.54 বর্গ সেন্টিমিটার। তো এখানে আমি কিছু বিষয় একটু স্পষ্ট করে দেই। এখানে আমি যে কথাগুলো লিখছি তোমরা চাইলে কথাগুলো এভাবে না লিখে তোমরা তোমাদের পছন্দ মতো লিখতে পারো। তবে অঙ্ক করার ক্ষেত্রে ভাষা কোনো সমস্যা না, যদি তুমি এটাকে আন্ডারস্ট্যান্ডিং করতে পারো তাহলে তুমি তোমার পছন্দ মতো ভাষাগুলো ব্যবহার করে অঙ্কটা সমাধান করতে পারো। তো আজ সে পর্যন্তই, দেখার জন্য কোনো ভিডিওতে।